আসসালামু আলাইকুম এভরিওয়ান। এত সুন্দর কালারফুল একটা ডিজাইন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি, যেটা কিন্তু পাকিস্তান ইন্সপায়ার মেহরুন ক্যাটালগের একটা আইটেম। টোটালি কিন্তু একটা ইউনিক আইটেম। মানে মেহরুর এর আগে কিন্তু আমরা আরেকটা ডিজাইন দেখিয়েছিলাম, সেটা কিন্তু মাশাআল্লাহ সুপারহিট। তবে আজকে কিন্তু একেবারে নতুন একটা কালার কম্বিনেশন দিয়ে এত সুন্দর একটা ডিজাইন চলে আসছে, যে ডিজাইনটা কিন্তু আসা মাত্রই আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম। তাই রিকোয়েস্ট করবো একজন আপু কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, আর অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওর শুরুতে যদি ডিজাইনটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা শেয়ার করে রাখবেন, কারণ ভিডিওটা শেয়ার করে দিলে কিন্তু আপনার হারানোর কোনো চান্স থাকে না। আপনি রিল্যাক্সে যে কোনো সময় কিন্তু আপনি আপনার টাইমলাইন থেকে দেখে নিতে পারবেন। মানে ড্রেসটার কালারটা যদি একটু দেখেন, মানে এত সুন্দর একটা কালার কম্বিনেশন আসছে ড্রেসটার সাথে, একেবারে মাল্টি কালার কম্বিনেশন, মানে একটা গুজরাটি গুজরাটি একটা প্যাটার্ন কিন্তু আপনি পেয়ে যাবেন ড্রেসটার মধ্যে। আর এটার সাথে যে সুন্দর একটা ওড়না আসছে, মানে এই টাইপের ড্রেস দেখা মাত্রই কিন্তু নিয়ে নিতে হবে। একটু কালার কম্বিনেশনটা যদি দেখেন, এক দেখা কিন্তু মাশাআল্লাহ আপনাদের পছন্দ হয়ে যাবে। তাই অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ করা যাবে না। সম্পূর্ণ ড্রেসটার মধ্যে কিন্তু আপনারা একটা মাল্টি সুতার কম্বিনেশনে ওয়ার্ক পাচ্ছেন, যেটা কিন্তু ডলার ওয়ার্ক করা। আর ফুল বডিটার মধ্যে কিন্তু একটা চুনরি টাইপের একটা প্রিন্টস আসছে। মানে চুনরি প্রিন্টগুলি যখনই আসে সবসময় কিন্তু আপুদের পছন্দের শীর্ষে থাকে। আর আজকের এই চুনরি প্রিন্টটা কিন্তু একেবারে মাল্টি কালার কম্বিনেশনে, একটু ব্যাক সাইডটা যদি দেখেন বুঝতে পারবেন, এটা কিন্তু front back same to same প্রিন্টের হবে এবং নিচে কিন্তু আলাদা করে স্লিপসের কাপড় দেওয়া আছে। আর স্লিপসের মধ্যে কিন্তু আমরা খুব সুন্দর একটা লেস ওয়ার্ক দিয়ে দিয়েছি এবং জামার নিচেও কিন্তু সেম সেম হচ্ছে লেস ওয়ার্কটা পাবেন। যারা একটু বড় সড়ো কাপড় চাচ্ছেন এই ড্রেসগুলো কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু হিউজ পরিমাণে বডি ক্যাপাসিটি আছে, আপনার চাইলে কিন্তু এটা প্রায় নাইনটি ইঞ্চি পর্যন্ত বডিটা মেক করে নিতে পারবেন। লেন্থে কিন্তু ফর্টি সেভেন প্লাস হবে। প্যান্টের কাপড়টা কিন্তু খুব সুন্দরভাবে চলে আসছে, একটু যদি খেয়াল করে দেখেন পাকা আড়াই গজ আছে, কন্ট্রাস্ট একটা প্যান্টের কাপড় পাবেন মাস্টার্ড কালারের মধ্যে। আমার সাথে ওড়নার কন্ট্রাস্টটা দেখেন, মানে একটা সুন্দর ড্রেসের সাথে যখন এত সুন্দর একটা ওড়না আপনারা পেয়ে যাবেন, ড্রেস কিন্তু এমনিতেই পছন্দ হয়ে যাবে। তাই অবশ্যই রিকোয়েস্ট করবো যার এই ডিজাইনটা ভালো লেগেছে, ওড়নাটা ভালো লেগেছে, একটা শেয়ার করে রেখে দেন। সম্পূর্ণ কিন্তু কোটার মধ্যে আপনারা ওড়নাটা পাচ্ছেন, খুব সুন্দরভাবে কিন্তু সাইডে একটা বক্স পাইপিং করা আছে তিনটা কালার কম্বিনেশনে। আর এগুলো কিন্তু যা দেখতে পাচ্ছেন সুতোর কাজ করা, অনেক চওড়া কিন্তু ওড়নাটা, অনেক চওড়া হবে, অনেক বড় সড়ো হবে এবং ফুল ওড়নাটার মধ্যে কিন্তু এই টাইপের একটা আপনারা ডাবল লেয়ারের বক্স প্যাটার্ন একটা ডিজাইন পেয়ে যাবেন, যেটা হচ্ছে ফ্যাব্রিক দিয়ে করা, এটা কিন্তু আলাদা কোনো প্রিন্ট না। এবং মাঝখানেও কিন্তু খুব সুতার একটা কম্বিনেশন আসছে। আর এই ড্রেসটা এতটা ভালো লাগার পেছনে অন্যতম কারণটা হচ্ছে, যদি খেয়াল করে দেখেন ড্রেসটার ক্রিয়েটিভিটি, এইখানে একটা ওয়ার্কের মধ্যে কিন্তু তিনটা কালার কম্বিনেশন আসছে। হ্যাঁ, তিনটা চারটা কালার কম্বিনেশনের কারণে কিন্তু ড্রেসটা খুব সুন্দরভাবে ফুটে উঠছে। তাই অবশ্যই যারা একটি ইউনিক ড্রেস পছন্দ করেন এই ড্রেসটা কিন্তু পারচেস করে ফেলতে হবে। খুব রিজনেবল একটা প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে ড্রেসটা প্রোভাইড করছি, মাত্র ষোলোশো টাকায় ড্রেসটা নিতে পারবেন। এই হচ্ছে ড্রেসটার ক্যাটালগ, MEHNOOR-এর একটা নতুন কালেকশন, সম্পূর্ণ ইন্সপায়ার্ড কালেকশন হলেও কিন্তু এটা প্রচুর প্রিমিয়াম হবে। তো অবশ্যই ভিডিওটা শেয়ারের পাশাপাশি কমেন্ট করে জানাবেন কার কাছে ডিজাইনটা কেমন লাগলো। আজকে কিন্তু এই পর্যন্তই থাকছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।